আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গত ভিডিওতে দেখেছিলেন যে একটি তেল তৈরি করেছিলাম। আজকে এই ভিডিওতে সেই তেলটি ব্যবহার করে দেখাবো। অনেকেই মনে করতে পারেন যে তেলটি শুধু শুধু বানিয়েছিলাম ভিডিও করার জন্য, কিন্তু আসলে না, ব্যবহারও করেছিলাম। সেটি এই ভিডিওতে দেখাবো, আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। পরিমাণ মতন তেল নিয়ে নিচ্ছিলাম, তারপরে ভালো করে মাথার স্ক্যাল্পে
ম্যাসেজ করে দিচ্ছিলাম। পুরো ভিডিওটি করতে পারিনি কারণ লং হয়ে যাবে আর আপনারা দেখতে বোরিং ফিল করবেন। আমি সম্পূর্ণ মাথায় দিয়েছিলাম। এই তেলটি ইউজ করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল মজবুত হবে, চুলের গোড়া শক্ত হবে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি কিছু হলেও উপকার পাবেন। আমার পুরো মাথায় তেল দেওয়া শেষ, সেটি আমি দেখাচ্ছিলাম। আশা করি আপনারা এই তেলটি তৈরি করে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।